নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে eight January to fourteen January দু হাজার চব্বিশ সাল। তার আগে বলে রাখি, প্রত্যেকটা প্রোগ্রাম আমার চ্যানেলে আপনার সার্চ করলে পেয়ে যাবেন, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, অবশ্যই সাপ্তাহিক রাশিফল। আর উপাচারগুলো আমি এবছরতে নতুন করে উপাচার দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে কী উপাচার করবেন বা আপনি কি কি টোটকা করলে কি রেজাল্ট পাবেন, এরকম ছোটো ছোটো প্রোগ্রাম একদম খুব অল্প খরচের মধ্যে বা বিনা খরচে আপনি ঘরেই করতে পারবেন, এরকম প্রোগ্রামগুলো শর্টসে গিয়ে ফলো করবেন। আমার দিগদর্শন চ্যানেলে শর্টসে ফলো করবেন, সেখানে সমস্ত উপাচার এবং সপ্তাহের উপাচার, সপ্তাহের টোটকা সব কিছু দেওয়া রয়েছে। আর বলে রাখি, প্রোগ্রামের শুরুতেই এগারো তারিখ হচ্ছে এই সপ্তাহে এগারো তারিখে হচ্ছে পৌষ অমাবস্যা, খুব ভালো দিন। যদি মনে করুন আপনি এই অমাবস্যায় কোনো ক্রিয়া প্রক্রিয়া করবেন, অবশ্যই যে তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়াগুলো দিয়ে থাকে, যারা আমাকে জানেন, আমার পুরনো ক্লায়েন্ট প্রত্যেকে জানে এই দিন কিন্তু এই অমাবস্যার দিন খুব ভালো ভালো ক্রিয়া প্রক্রিয়া করা যায়। সুতরাং যদি কেউ মনে হয় যোগাযোগ করে নিতে পারেন। আমি কাউকে একদম আহ্বানও করছি না, আবার ইয়েও করছি না, নাও করছি না। যদি মনে হয় যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। এবার বলে রাখি গ্রহ ট্রানজিটটা নিয়ে। গ্রহ ট্রানজিটে মানে যেহেতু আমি আট তারিখ থেকে বলছি, আট তারিখে গ্রহ ট্রানজিটে চন্দ্র রয়েছে বৃশ্চিক রাশি, চন্দ্র আর শুক্র কম্বাইন্ড হয়ে বসে, কিন্তু চন্দ্র এখানে একটু ক্ষীণ অবস্থায় রয়েছে। সুতরাং এই সময় দেখবেন যাদের কর্কট রাশি, যাদের মীন রাশি মানে জলরাশি যা বা বৃশ্চিক রাশি, এদের মানসিক অবস্থাটা মাঝে মাঝে একটু দোদুল্যমান হবে, বা কিছু কিছু লোকের, কিছু কিছু রাশির লোকেদের একটু এই সপ্তাহটা একটু চাপে পড়বেন। যেমন মকর রাশি, কুম্ভ রাশি, এরা একটু মাঝে মাঝে একটু আপ ডাউনের মধ্যে দিয়ে এদের যাবে। আমি সাপ্তাহিক রাশি হলে পুরো ডিটেলে বলবো। এই মুহূর্তে যে সিচুয়েশনটা হলো, মানে চন্দ্র শুক্র রয়েছে আপনার বৃশ্চিক রাশি সপ্তাহের শুরুতে, এবং সেকেন্ড হাউস অর্থাৎ ধনুরাশিতে বসে রয়েছে। যেহেতু চন্দ্ররাশিতে বিচার করছেন, সেকেন্ড হাউস সেই হিসেবে বলছি, ধনুরাশিতে বসে রয়েছে রবি, মঙ্গল, বুধ। রবি যাবে পনেরো তারিখে মকর রাশি, তখন মকর সংক্রান্তি হবে, সুতরাং সেটা আবার পরের সপ্তাহে বলবো। এবং শনি রয়েছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে রয়েছে আপনার রাহু, আর মেষ রাশিতে মার্গী হয়ে বসে আছে বৃহস্পতি, আর আপনার কন্যা রাশিতে বসে আছে এখানে কেতু। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আমার কেমন যাবে বারোটা রাশি, সেই নিয়ে আপনাদের আমি বিশ্লেষণ করব। আজকে বলবো কর্কট রাশি এই সপ্তাহটা কেমন যাবে। কর্কট রাশি যারা সন্তান আছে কর্কট রাশি, তাদের নিয়ে কিন্তু আপনার একটু টেনশন থাকবে। কেন মানে আপনি যদি গার্জিয়ান হন কর্কট রাশি, আপনার সন্তান সাথে আপনার একটু মতবিরোধ হতে পারে, আপনার নিজের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে কোনো টেনশন বা কোনো অ্যাংজাইটিতে আপনি ভুগতে পারেন, বা সন্তানকে নিয়ে একটু চাপে পড়তে পারেন। সন্তানকে কোনো জায়গায় তো আপনার এটা একদম সপ্তাহের প্রথম দিকটার কথা বলছি, যেটা সারা সপ্তাহ হবে তা নয়, কিন্তু সেটা আপনাকে হয়তো কোনো কারণে হয়তো গার্জেন কল হতে পারে, এরকম প্রবলেমটা হতে পারে। আর নিজের শরীর নিয়ে বিশেষ করে কোনো ব্যথা বেদনার প্রবলেম বা ঠান্ডা লাগার প্রবলেম, কোনো খাদ্য খাদ্য কোনো আপনার ইনফেকশন হতে পারে বা আপনার ভাইরাল কোনো ফিভার হতে পারে, আপনাকে মিথ্যা ইরিটেটেড করতে পারে, আননেসেসারি আপনাকে চটাতে পারে, আপনার ধৈর্যের পরীক্ষা নেওয়ার মতো পড়ে, সেটা আপনার ফ্যামিলির লোক হতে পারে, অফিসের জায়গা হতে পারে, ব্যবসার স্টাফেরা হতে পারে, এরকম। কিন্তু আপনার কাছে আমার রিকোয়েস্ট, কর্কট রাশির লোকেদের কাছে, আননেসেসারি নিজে কোনো বাজে ব্যবহার করবেন না বা নিজের পেশেন্স হারাবেন না, ধৈর্য রাখবেন, সব কিছু নর্মাল হয়ে যাবে সপ্তাহের শেষের দিক করে। কোনো ব্যাপারে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন না। আবার বাই the by কোনো কাজ পেন্ডিং করে ফেলে রাখবেন না। যদি মনে করেন কোনো সুযোগ এসছে, আপনার অনেক দিনের কোনো আটকে থেকে কোনো কাজ, এই সপ্তাহে সেটা উঠে যেতে পারে, কিন্তু সেটা আবার নেগলিজেন্সিকে ফেলে রাখলে কিন্তু কাজটা আপনার ডিলে হয়ে যাবে। মানে একটু লেথার্জি যদি করেন তাহলে কাজটা ডিলে। কিন্তু কোনো ব্যাপারে কোনো ফাইনাল ডিসিশন বা আর্থিক কোনো ডিসিশন নিতে গেলে হট করে কোনো ডিসিশন নিয়ে কোনো জায়গায় কোনো সই সাবুত করার আগে পাঁচবার ভেবে করবেন। নতুন কোনো সোর্স ইনকামের নতুন কোনো যোগাযোগ আসতে পারে, সেগুলোকে মানে হঠাৎ হয়তো কোনো আপনার অর্থের যা ডেভেলপ হলো বা আপনি হয়তো ব্যবসা করছেন, নতুন কোনো চুক্তি হলো, সেখানে কোনো অ্যাডভান্স পেতে পারেন। কিন্তু একটা কথাই বার বলছি, যা করবেন খুব সাবধানে ডিসিশন, তাড়াহুড়া কোনো স্টেপ নেবেন না, যে কোনো ব্যাপারে, সে আর্থিক হোক বা যে কোনো ব্যাপারে, বা কোনো বিয়ের, বা আপনি যদি বিয়ে উপযুক্ত আপনার বিয়ের যোগাযোগ হতে পারে, কোনো বিয়ের ফাইনালিস্ট হতে পারে, সেটা কিন্তু বুঝে শুনে এই সপ্তাহটা মেনটেন করেন। বিয়ের যোগাযোগ আসতে পারে কিন্তু, এবং ফাইনাল কথাও হয়ে যেতে পারে। যারা আপনার প্রেমিক প্রেমিকা মানে প্রেমের সম্পর্কে জড়িত, তারাও কিন্তু এই সপ্তাহটা কোথাও হয়তো ঘুরতে যেতে পারেন বা নিজের একান্তে সময় কাটানোর সময়টা ওভারঅল কিন্তু অনেকটাই শেষের দিকে বেটার হয়ে যাবে। এবং ওভারঅল আপনাদের একটা আলোচনা করলাম, ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে যত লোকেদের শেয়ার করবেন। নমস্কার।